আমি যতই ভালো হতে চাই মানুষ শুধু আমার ভেতরের দানবটাকেই দেখে আমরা ফেসে গেছি না এবার আর নিজেকে লুকিয়ে রাখা যাবে না আমি দানব নই আমি মানুষ কিন্তু আজ যদি আমি থেমে যাই ওরা সবাই মারা যাবে পারছি না দানবটা এসেছে বলাও হালক দানব না হালক বাঁচাতে এসেছে আমি ভয় পাচ্ছি থাকতে কেউ মরবে না যদি হালকের এই রূপ তোমার ভালো লাগে তাহলে এখনই একটা লাইক দাও আর এমন আরো গল্প পেতে সাবস্ক্রাইব করতে ভুলবে না কেউ কি আমাদের শুনতে পাচ্ছে হালক শুনছে হালক শক্তিশালী তুমি কি আমাকে মারবে না হালক বাচ্চাদের রক্ষা করে হাল্ক রাগ করে কারণ হাল্ক কষ্ট পায় আজ হাল্ক কাউকে বাঁচিয়েছে তুমি আমাদের রক্ষা কর্তা হাল্ক কথা কম কাজ বেশি ধন্যবাদ সবুজ ভালো থেকো ছোট মানুষ সব দানব খারাপ নয় কিছু দানব জন্মায় রক্ষা করার জন্য আমি যতই ভালো হতে চাই মানুষ শুধু আমার ভেতরের দানবটাকেই দেখে আমরা ফেসে গেছি না এবার আর নিজেকে লুকিয়ে রাখা যাবে না আমি দানব নই আমি মানুষ কিন্তু আজ যদি আমি থেমে যাই ওরা সবাই মারা যাবে পারছি না দানবটা এসেছে বলো হালক দানব না হালক বাঁচাতে এসেছে ভয় থাকতে কেউ মরবেবে না। যদি হালকের এই রূপ তোমার ভালো লাগে তাহলে এখনই একটা লাইক দাও আর এমন আরো গল্প পেতে সাবস্ক্রাইব করতে ভুলবে না। কেউ কি আমাদের শুনতে পাচ্ছে? হাল্ক শুনছে হাল্ক শক্তিশালী। তুমি কি আমাকে মারবে? না। হাল্ক বাচ্চাদের রক্ষা করে। হাল্ক রাগ করে। ওহ কারণ হালক কষ্ট পায়। আজ হাল কাউকে বাঁচিয়েছে তুমি আমাদের রক্ষা কর্তা হালক কথা কম কাজ বেশি ধন্যবাদ সবুজ কাকু ভালো থেকো ছোট মানুষ সব দানব খারাপ নয় কিছু দানব জন্মায় রক্ষা করার জন্য